Hey guys, good morning. কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। তো এইমাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে কিন্তু আমি ব্রাশ ফ্রাশ আমার করা কমপ্লিট। তখন গেছিলাম পিসি বাড়ি, পিসি বাড়ি থেকে এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে এসে দেখি কি আমাদের বাড়িতে কিন্তু একজন কাজ করছে। স্যার এটা তুমি কি করছো?
আর কাল হয়েছে তাহলে তো।
আমার তো এইমাত্র সকাল হলো, আর আপনি এটা কি কাজ করছেন এটা?
এটা হচ্ছে রাজমিস্ত্রি কাজ, ঢালা হবে,
আচ্ছা ঢালাই, কিসের ঢালাই হচ্ছে আজকে আমাদের বাড়িতে?
সিঁড়ি ঢালা।
সিঁড়ি ঢালাই। দেখো ভাইয়ের মুখ দেখো পুরো লাল হয়ে গেছে গরমে, প্রচুর গরম।
প্রচুর গরম।
মানে কই আজকে সূর্য মামাকে বললাম ডুবে ডুবে থাকতে, কারণ তুই কাজ করছিস আমাদের বাড়িতে সেই জন্য।
তুই ঘুমায় থাকলে সূর্য দেখতে পারবি?
ভাই কিন্তু সব কাজ পারে, ঠিক আছে, রাজমিস্ত্রি থেকে শুরু করে চণ্ডীপাঠ থেকে শুরু করে জুতো সেলাই থেকে শুরু করে ভাই কিন্তু সব কাজ জানে। তো এখন আমাদের বাড়িতে করছে ভাই রাজমিস্ত্রির কাজ। কিপিটা ব্রো, তুই জীবন অনেক বড় হও, আশীর্বাদ করি, ঠিক আছে, অনেক পয়সা কামাও একদম।
Thank you. তাই চলো চলো তাহলে আজকে আজকে তো টাকা পাবো,
আর আমাদের পার্টি দাও রাতে রাতে। আজকে তাহলে হোক, হ্যাঁ আজকে হোক, চলো একদম।
চাপ নেই কোনো, এনজয় করো লাইফ।
লাইফ এনজয় ছাড়া আছে কি? কি মাংস হয়েছে রান্না?
হ্যাঁ, ওই
দাও মাংস। গাইস সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাড়িতে মাংস রান্না হয়েছে, বাট আজকে একটু মাংস একটু সাদা সাদা হয়েছে।
গরমটা জাল পুড়ে যাবে।
যাই হোক, তো এখন কিন্তু ভাই চয়ন আমাদের বাড়িতে কাজ করতে এসেছিলো, তখন অলরেডি কিন্তু বৃষ্টি পড়া স্টার্ট করেছে। এগুলো কি করবি এখন? এগুলো গুছাই কোনে যাবি, বাড়ি নিয়ে যাবি নাকি?
বাড়ি না থাকবে তোদের বাড়ি।
ওর মুখ না রোদে কাজ করলে না পুরো লাল হয়ে যায়, ফর্সা মানুষ তো। আজকে কিন্তু আমাদের বাড়িতে দেয়াল হলো, ঠিক আছে, এটা দেয়াল তৈরি হচ্ছে। তো কালকে হয়েছিল কিন্তু ছাদের ওখানটায় যে সিঁড়ি, আজকে কিন্তু মানে সকাল সাতটার সময় কাজে লেগেছে। তো এখানে এই দেয়ালটা হচ্ছিল, তারপর এই সাইডে ওই দেয়ালটা হয়েছে, তারপর আর কি কি হয়েছে তোমাদের দেখাচ্ছি। তো এখানে একদিন গাইস সিঁড়ি কিন্তু ছিল না, ঠিক আছে, এই সিঁড়িটা হয়েছে আগের দিন, ঠিক আছে, দু তিন দিন হয়েছে হয়তো এটা করেছে। তো আমি এখন সিঁড়িতে উঠছি, মানে ছাদে। আমার ছাদ তো কমপ্লিট হয়ে পারেনি, জাস্ট ছাদের যে সিঁড়িটা যেটা দিয়ে উপরে উঠতে হবে সেটা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, তো এখন কিন্তু সব কিছু মোটামুটি বোঝা যাচ্ছে বাড়ির কোথায় কি হচ্ছে কি না হচ্ছে, কোথায় রুম হচ্ছে, কত রুমটা কত বড় হচ্ছে, এখন কিন্তু আস্তে আস্তে সব বোঝা যাচ্ছে। তো আজকে এই দেয়ালটা হয়েছে, তারপর ওই দেয়ালটা হয়েছে। কালকে কিন্তু কোন কাজগুলো হবে, কালকে ওইখানে এই দেয়ালগুলো উঠবে, তারপর ওই সাইডে ওই দেয়ালগুলো, মানে কালকে যা যা দেয়াল বাকি আছে করতে সেই দেয়ালগুলো হবে, ঠিক আছে। মিনিমাম হয়তো এক মাসের মধ্যে হয়তো ছাদ ঢালাই হয়ে যাবে। তা আপনি এখানে বসে রয়েছেন কেন?
আপনি কি, আপনাকে চিনি না আমি।
চলুন চলুন চলুন, হাত ধরুন, চলুন।
পরে আমি যাবো না।
নাটকটা কম করিস, আমি যাবো না, আধা ঘন্টা ধরে বসে।
আরে আধা ঘন্টা ধরে বসে রয়েছিস তো কি হয়েছে, চল।
না আমি যাবো না, এত লেট কেন করিস?
আরে বাড়িতে স্নান করে স্নান করেছিলাম, চল চল।
বারোটা বাজে, তুই তখন হাঁকতে গেছিস।
হাঁটতে গেছি, হাঁটতে গেছি। হ্যাঁ ভাই ভালো আছিস?
হ্যাঁ ফলো করি।
হ্যাঁ ভাই তো, হ্যাঁ পরের দিন ব্লগে আছিস তোরা। তোর নাম কি?
আমার নাম যুবরাজ কর্মকার।
যুবরাজ কর্মকার। যুবরাজ স্যার, তোর নাম কি?
মঞ্জিত কর্মকার।
যাই হোক, পরের দিন তোর ব্লগে আছিস। হ্যাঁ চল আসলাম। হ্যাঁ চল চল চল। ওট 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 ওট,
তুই আমার দেরি করালি, আমি
ঠিক আছে ভুল হয়ে গেছে, আমার কান ধরছি, চলো ভুল হয়ে গেছে।
গাড়িটার মধ্যে উঠে
সলিড গাইস, যাই হোক, তো এখন আসলাম আমরা ভাই বারাসাত স্টেশনে। তো এখান থেকে আমি রিয়া চয়ন যাবো একটু ভাই দুর্গানগর, ওখানে একটু কাজ আছে রিয়ার, যেহেতু রিয়ার মামা প্যারিস থাকে, তো প্যারিস থেকে কিছু জিনিস পাঠিয়েছে, জিনিসগুলো এখন আনতে ভাই দুর্গানগরে। অনেকদিন পরে কিন্তু ভাই ট্রেনে উঠছি, ঠিক আছে। লাস্ট কবে উঠেছি ভাই আমার মনে নেই। এখন যেখানে যাই বেশিরভাগ সময় ভাই গাড়িতে করে যাওয়া হয়, ঠিক আছে। ভাই অনেকদিন পর কিন্তু ট্রেনে উঠছি। আসো আসো আসো, ওট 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 ওট, যা বাচ্চা কাচ্চা ওট।
তারা নামতে দে আগে, তারপর তো।
বারাসাতে ভাই প্রচুরই ভিড় হয় কিন্তু। ওট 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 ওট, যা যা।
চলো চলো চলো।
ও ভাই এখানে দাঁড়িয়ে আসলাম। আর আমাদের বারাসাত স্টেশনে ন্যাশনাল ফ্ল্যাগটা দেখো, সেরা লাগছে কিন্তু, সেরা। কিরাম লাগে দাঁড়ায় থাও দাঁড়ায় থাও। গাইস আমরা যখন মানে গাড়ি ফাড়ি নিয়ে আসি না তখন আমাদের কিন্তু রেল গেটে দাঁড়াতে হয়। আজকে আমরা দাঁড়াচ্ছি না, আমরা চলে এসব part of train.
A few moments later.
Alright guys, যাই হোক আমরা কিন্তু এখন চলে এসেছিলাম কোন স্টেশন জানো?
দুর্গানগর।
দুর্গানগর। তো দুর্গানগরে চলে এসেছিলাম। তারপরে না আমরা দুর্গানগর দুর্গানগর
দুর্গানগর না দুর্গাপুর?
দুর্গানগর।
দুর্গানগর চলে এসেছিলাম। তো এখন ওর মামা না কে আসবে, মামার বন্ধু কে আসবে এখনো কিন্তু আসেনি। তো আমাদের খিদে পেয়ে গেছিলো, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু চিকেন কষা রুটি নিয়ে নিয়েছিলাম আমি আর ভাই। রিয়া তুই কি খাবি? বিড়ি খাবি? ও কিছু খায় না, ওরা নিরামিষ ভোজি।
আর রুটির দাম?
তুই এত কে খায় ভাই? বাড়ির দিয়ে ভাত খেয়ে আসিস নি তোরা? কিরে দাড়িতে ঝোল লেগে রয়েছে।
গাইস যাই হোক এখন আমরা এসি ভাই একটা মানে কি বলতো ইলেকট্রনিকের দোকানের সামনে, ঘোষ ইলেকট্রনিক, ঠিক আছে। এটা কিন্তু আমাদের নীলগঞ্জে অবস্থিত। তো আজকে এখানে এ বাড়া বোকাচোদা, আমি যখন ভিডিও করি তখন এত কিছু হয়। তো আজকে এই দোকানে আসার পিছনে কারণ হচ্ছে ভাই আমাদের ভাই মিক্সার গ্রাইন্ডার জিনিসটা কিন্তু আমাদের বাড়িতে নেই। তো আজকে মা, আমি যখন বাজারে আসছিলাম তো মা বলে কি বাড়িতে একটা মিক্সার গ্রাইন্ডার নেই, তো একটা মিক্সার গ্রাইন্ডার নেওয়া লাগবে পরে। তো আমি আর রিয়া আর চয় মিলে আসলাম সেই একটা দোকানে। তো এখানে একটা ক্রম্পটনের আছে, তারপর ওখানে উষার আছে, বাজাজের আছে। দাদা তুমি এখানে সাজেস্ট করো কোন জিনিসটা বেশি ভালো হবে?
আটশো, যত ওয়াট বেশি নেবে তত মালের কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা পনেরোশো ওয়াটের যেটা আঠারোশো একটা আছে,
আটশো ওয়াট।
এর থেকে হাইয়েস্ট কত ওয়াট আছে?
বাড়িতে আটশো ওয়াটের বেশি লাগে না।
নর্মাল তাই না? আমাদের তো অত বেশি দরকার নেই।
আচ্ছা
বাড়িতে পাঁচশো আটশো ওয়াটটাই অনেক।
আটশো ওয়াটটাই অনেক।
আচ্ছা দাদা, তুমি একটু ওইটা ক্রমটা একটু খুলে দেখানো যাবে কি? একটু খুলে দেখাও তো। মানে যেহেতু ঘর বানাচ্ছি আমি, তো আস্তে আস্তে কিন্তু বাড়ির জন্য এক একটা করে জিনিস নিচ্ছি। দেখা যাচ্ছে ঘরটাকে সুন্দর করে সাজাতে হবে তো, সাজাবে তো। যাই হোক, এখানে এখন এই জিনিসটা আমাদের খুলে দেখাচ্ছে। এর মধ্যে কিন্তু কি কি পাবে তোমরা, এখানে কিন্তু মিক্সার পাবে, তারপরে জুসার পাবে।
এটা কটা জার আছে?
যার কটা কোথায়?
চারটে।
আচ্ছা, এর মধ্যে কি এই জিনিসটা প্লাস্টিকের? আচ্ছা, এটা লোহার হলে ভালো হতো।
লোয়ার হয় না
হ্যাঁ লোহার হয়, আমি দেখি নিজে দেখেছি আজকে। তো যাই হোক, এটা হলো ভাই মেন মেশিন। আর এর সাইডে ভাই যেগুলো জুসার ফুসার, এটা হলো আটশো ওয়াটের গাইস, ঠিক আছে
এটা কত ওয়াটের?
বাড়িতে পাঁচশো ওয়াট এনফ, যা বেশি ভালো বলে সেইটা, এর থেকে আর ভালো লাগে না, কোনো টাকা নষ্ট করা।
গাইস। এখানে দেখতে পাচ্ছ এটা হলো আটশো ওয়াট, ঠিক আছে। আচ্ছা, এই জুসারের মধ্যে মানে ফল দিলে, আচ্ছা যাই হোক, এখানে একটা জুসার আছে। তো ধরো এটা দাদা,
এটা ভালোই লাগছে বেশ। এটা কি কালার কি একটাই?
তোমরা চাইলে কিন্তু ভাই ওর মধ্যে জুস ফুস বানিয়ে খেতে পারবে, ঠিক আছে। তো দেখা যাক কোনটা নেই। ফল কেটে কেটে ভিতর দিয়ে দেওয়ার পর তারপরে
গ্রাইন্ড করবেন, গ্রাইন্ড করলে তো আস্তে করে ওই চিটনি দিয়ে জুসটা মানে বেরিয়ে যাবে।
তাহলে কিন্তু ভাই আমরা ফাইনাল করে নিয়েছি কোনটা নেব। তো এখানে আসার পর কিন্তু দুটো তিনটে আমি মিক্সিং দেখলাম, ঠিক আছে। আগে একটা দোকানে গেছিলাম, ওটা কিন্তু এই দাদারের দোকান, ঠিক আছে। ওই দোকান থেকে আমি রিটার্ন এসে এই দোকানটা আসছিলাম, কারণ এখানে যদি একটু ভিডিওটা বানাই না, অ্যাম্বিয়েন্সটা একটু ভালো, ঠিক আছে। ওই দোকানটা ছোটো টাইপের, এই দোকানটা একটু বড়, অনেক প্রোডাক্ট আছে এই দোকানটায়, ঠিক আছে। বাইরে থেকে শুরু করে গাইস এখান থেকে দেখতে পাচ্ছ পরপর কিন্তু সব মিক্সিং মিক্সার গ্রাইন্ডার। তো মানে এখানে একটা পছন্দ হয়েছিল, আর একটা কিন্তু আরেকটা কিন্তু পছন্দ হয়েছিল বাজাজের এই একটা, ঠিক আছে।
এইটা তো এটা হলো, এটার দাম হলো পাঁচ হাজার টাকা, আর এইটার দাম হলো চার হাজার তিনশো টাকা। তো এটার মধ্যে অ্যাডভান্টেজ হলো এটার মধ্যে একটা জুসার আছে, যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এই নিয়ে আসি, ফল নিয়ে আসি, তাহলে মানে জুস খাবো কি করে?
এরিয়া আসলে এখন এখানে জুস ফুস খেতে পারবে। আচ্ছা যাই হোক,
জুসার আনলে তো হবে না, ফলও লাগবে।
আচ্ছা
এইটা কত খোলা গেছে।
যাই হোক, আর এটার মধ্যে কি ডিফারেন্স একটু বলে দাও।
তো এটা হলো মোটরটা ভালো, কিন্তু এইটার হচ্ছে একটা দুটো তিনটে কন্টেনার থাকবে, আর ওটার মধ্যে চারটে কন্টেনার চারটে কন্টেনার থাকবে। আর এটার মধ্যে সব থেকে আমার বেস্ট লাগলো হলো জুসারটা।
আচ্ছা
এবার দেখি, দেখা যাক এটা না জুসটা করে দেখতে হবে আদৌ ওয়ার্কিং কিনা।
আচ্ছা যাই হোক, তো চলো, এটা কিন্তু আমাদের এখন পার্সেল হয়ে গেছে, এটা এখন নিয়ে যাবো বাড়ির দিকে।
না আমার ওটা
এদিকে নিয়ে আয় ওইটা রে তাড়াতাড়ি, এরকম
তুই যা।
लेके जाओ, इधर पता नहीं किधर गया है।
আয় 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 তাড়াতাড়ি আয়। ফেলালি নাকি? কি হয়েছে? কই রে রিয়া? আয় তাড়াতাড়ি আয়, ওটা উঁচু করে নিয়ে আয়।
আমার লং করে
হ্যাঁ ঠিক আছে আয়।
আমার
বেশি কথা বলতে ভালো লাগে না কিন্তু আমার, তাড়াতাড়ি।
অল্প। হ্যাঁ
ও গাইস, এই জাস্ট বাড়িতে আসলাম আমি।
কাঁঠাল ভিতরে কাঁঠাল
কিরম বড়টা নিয়ে আসি দেখো।
ভালো।
তো চলো ভাই, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাতে হবে, নিজের শরীরটাকে তো একটু খেয়াল রাখতে হবে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। তো তোমার জন্য take care, bye, love you.